বৃষ্টি হলে সবচেয়ে মজা পায় কে বলেন তো? হাঁস মুরগির মধ্যে হাঁস। দেখেন হাঁসের তো আনন্দ ধরছে না পানিতে, আর আমার মুরগিগুলো ভিজে ভিজে একদম কি অবস্থা দেখেন, কি অবস্থা হয়ে গেছে। এত বোকা মুরগিগুলো। ওই পাশে ঘর আছে, ঘরের মধ্যে উঠলেও কিন্তু পারে, তা না খোপের নিচেই গিয়ে গিয়ে সব বসে আছে আর ভিজে একদম। এই সময় ভিজাটা মুরগির জন্য খুবই ক্ষতিকারক, কারণ হচ্ছে ঠান্ডা লেগে গেলে সমস্যা হয়ে যাবে। কি হয়েছে, ভিজে গেছো? ইস, আরেকটা কই, তুমিও ভিজছো? আমি বৃষ্টির মধ্যে একবার এসে ওদের দেখে গেছি যে খোপের নিচে বসে আছে সব, আর এভাবে ভিজতে দেওয়া যাবে না। হাঁসগুলোর আনন্দ দেখে কে দেখেন। চই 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 আসো, অনেক পানি না, পানি পাইছো অনেক। এদিকে বেচারারা তো খুব আরামেই আছে, এখানে পানি নাই। দেখেন আমার এদের বয়স হচ্ছে আজকে দিয়ে 1.5 মাস হলো, এদের বয়স হচ্ছে 1.5 মাস। এই পোলট্রি মুরগি একটা হচ্ছে চোখে অন্য একটা মুরগি কামড়ে দিয়েছিল, যার জন্য চোখে সমস্যা হয়েছিল, একটা আজকে জব করে ফেলেছি। এই হচ্ছে পোলট্রিগুলো। আর এই যে এইগুলো, এগুলো কিন্তু এক একটা 1.5 মাস বয়স। মাশাল্লাহ। আরগুলো আছে সেগুলোর বয়স 1 মাস হয়েছে।